বারবু কিনা জানি না নাছা তোমার সাথে মার করতে তোমার হাতে যতই লাথি থাকুক আমার ফ্যান ফলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটাও বাল ছিঁড়তে হ্যাঁ ফিস্টা নাম্বার চুদলিং পাও হেতে রেটা ভাঙার করছো কি এটা আমার লেখা বই তোর এটা বই জি এটা বই তুমি এক মিনিট থামো আমরা शायरी বলার সময় এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই ও

আমি শার্ট বেছে খাই আমি আমি লিচু পাতা বেছে খাই তুই এটা বলতে পারলি হ্যাঁ আর কেন আমি এই শার্ট বেছে খাই সেটা তো দেখলি না হবে আমি আমার এই গায়ের আমার এই গায়ের শার্টটা কেন বিক্রি করতে চেয়েছি কারণ এই শার্ট বিক্রির টাকা দিয়ে আমি জনকল্যাণে কাজ করতে চেয়েছি গরিব দুঃখে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চেয়েছি আর তোর মতো আর কি সারাদিন ভিডিও বানাই দাঁ কেলিয়ে কেলিয়ে কে এসব করি মার্কেটে রোস্ট করি কণ্ঠের পিছনে প্রচাবের খাঁটি এরকমটা আমি করি না এটা আমার স্বভাবে নেই লিচু পাতা বিক্রি করতে চেয়েছি শার্ট বিক্রি করতে চেয়েছি কারণ অসহায় গরিব দুস্থ মানুষরা আমার দেখেছে আমি আমি বারবতার ফেরিওয়ালা হতে চেয়েছি আমার এই শার্টের দাম তাই আমি নির্ধারণ করেছি এক লক্ষ টাকা লক্ষ টাকা এক লক্ষ টাকা কেন শার্টের দাম শার্ট তোর কেনার যোগ্যতা হয়নি এখনো আহ এই শার্ট তোকে কিনতে হলে আর ওই শার্ট তো মানে এমনি নিলাম কি করি এই শার্ট তোকে এমনি দেবে কে এক লক্ষ টাকা নিলামে নিলামে নিলাম নিলামে পাঁচ জন যদি ওখানে আসে এক লক্ষ এক পাহ লক্ষ দুই বাঁহ এক লক্ষ তিন এরকম করে থর্স অফ লাউডটা কিনতে হবে শার্ট বিক্রি হবে তার কি বলে এটা আমি যদি এখন বলি আবার মাথার চুলটা বিক্রি হবে নেবে কি করি নিতে হবে

এটা রে এটা ভাঙার কথা এটা আমার লেখা বই এটা বই জি এর বই তুমি এক মিনিট থামো আমরা এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই মিউজিক জি ব্যাকগ্রাউন্ড মিউজিক ওকে হপ

নাচা তুমি বারবার কেন ফানি ভিডিও বানিয়ে পাবলিকের ইমোশন নিয়ে খেলো তুমি একদম অমানুষ আমি অমানুষ এই তুই জানবি আচ্ছা আমিকে আরেকটা শ্রেষ্ঠ ছন্দ শুনাব বন্ধু আমি একটা শ্রেষ্ঠ ছন্দ শোনাবো ও রিগয় ভাঙার গর্জন বই থেকে নাচা তুমি লাটিয়াতে দাঁড়িয়ে থাকো এখানে তুমি দাঁড়িয়ে থাকো এখানে জাস্ট 1 মিনিট অপেক্ষা করো আমি পানিয় যাবো সোজা হ্যালো